সাইয়্যিদিনা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। দরদ মাকে কণ্ঠে বলি আল্লাহুম্মা সাল্লি
আলা সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। সবার জীবনে সুখ আসে দুঃখ আসে, কেউ অতি সুখী হয় কেউ হয় না, কেউ অতি দুঃখ সয় কেউ সয় না। সবার জীবনে কারো কারো জীবনে দুঃখ গুলি সুখ হয় না। আহমদ সে সুখের নূর নবী সে সুখের আলোকিত আয়না, তার রঙ্গে রঙিন হলে দুঃখগুলি আর দুঃখ রয় না। সবার জীবনে আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। লা ইলাহা লা ইলাহা লা ইলাহা হাসবি রাব্বি
জাল্লাল্লাহ,
হাসবি
রাব্বি জাল্লাল্লাহ,
মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ
সাল্লাল্লাহ,
লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
ইল্লাল্লাহ,
আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ।
পাইলে নিরা লাই গো নবী, পাইলে নিরা লাই আল্লাহ ওই কদমে চুমু খাবো, ওই কদমে চুমু খাবো, চরণে ধুলি মাখবো গাই, পাইলে নিরা লাই গো নবী, পাইলে নিরা লাই আল্লাহ। আমার নবী নূরের নবী, আমার নবী জিন্দা নবী, মাশাআল্লাহ। আমার নবী নূরের নবী, আমার নবী জিন্দা নবী, দয়া করে নবী হাসরের বেলায় পাইলে নিরা লাই গো নবী, পাইলে নিরা লাই, পাইলে নিরা লাই গো নবী, পাইলে নিরা লাই আল্লাহ। কঠিন হাসরের দিন কে তোরাবে আমার নবী বিনে, কঠিন হাসরের দিনে কে তোরাবে নূর নবী বিহনে। কঠিন হাসরের দিনে দয়া করে তাই কোন হাসরের বেলা পাইলে নিরা লাই গো নবী, পাইলে নিরা লাই আল্লাহ। একদিন স্বপ্নে দেখলে গজারি সব গুনাহ জরিয়া ভরে, ওরে একদিন স্বপ্নে দেখলে জানি সব গুনাহ জরিয়া পরে, দয়া করে দিও নবী, দয়া করে দিও দেখা নিদানের বেলা, পাইলে নিরা লাই গো নবী, পাইলে নিরা লাই, পাইলে নিরা লাই গো নবী, পাইলে নিরা লাই। পাইলে নিরা লাই গো নবী, পাইলে নিরা লাই। আমার মনে যত বেদনা যাইতে শুধু মনে চাই সোনার মদিনা। আল্লাহ আমার মনের যত বেদনা যাইতে শুধু সোনার মদিনা, দয়া করে দিও দেখা স্বপনের বেলা, পাইলে নিরা লাই গো নবী, পাইলে নিরা, পাইলে নিরা লাই গো নবী, পাইলে নিরা। দুই কদমে চুমু দিব, চরণ ধুলি মাকে গায়, ঠিক কিনা রে বাবা? বৃষ্টি দেওয়ার মালিক কে? এখন ঝিমি ঝিমি বৃষ্টি দিতেছে কে? ইচ্ছে করলে আমার আল্লাহ মুসলধারে বৃষ্টি দিতে পারতো কি পারতো না? এখন এই মুহূর্তে জোর হাওয়া দিয়ে প্যান্ডেলটা উড়াইতে পারতো কি পারতো না? তার মানে প্রমাণ হয়ে গেল আল্লাহ যা করে ভালার জন্যই করে। গরমটাও চলে গেছে, ধুলাবালি রাস্তাগুলো শক্ত হয়ে উপযোগী হয়ে গেছে। ফসলাদিগুলোর মধ্যে ফসলের একটা ধুলা চলে এসেছে। আমার আল্লাহর হাবিব বলেন, আল্লাহ যখন খুশি হয় তিনটা কাজ তিনি করেন। এক নম্বর, বাড়িতে মেহমান পাঠায়।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আরো বড় করে কোন এক নম্বর কি?
মেহমান
মেহমান পাঠাই। দুই নম্বর হলো আমার আল্লাহ বান্দার সংসারে কন্যা সন্তান দান করে।
সুবহানাল্লাহ।
দুই নম্বর হলো আমার আল্লাহ আসমান থেকে বৃষ্টি নাজিল করে। আলহামদুলিল্লাহ আলা কুল্লি হাল, সব।
অবস্থায় রবকে সুখে রাখলো তুমি আমার রব, দুঃখে রাখলো তুমি আমার রব, হাসাইলো তুমি আমার রব, কাঁদাইলো তুমি আমার রব, সুস্থ রাখলো তুমি আমার রব, অসুস্থ রাখলো তুমি আমার রব।
আল্লাহ।
আল্লাহ, যত পরীক্ষা দাও পরীক্ষা দিব, শুধুমাত্র আমরা সহ্য করার ক্ষমতা দিও।
আমিন।
মারহাবা। যারা এই মাহফিলে দাঁড়ায় দাঁড়ায় ওয়াজ শুনে, এরাই তো সমাজের শ্রেষ্ঠ সন্তান। ঝড় কাজলা উপেক্ষা করে যারা নবীর মোহাম্মদের বাগানে চলে আসে রে বাবা, এরাই তো আদ্রা গ্রামের শ্রেষ্ঠ সন্তান, বরুড়ার শ্রেষ্ঠ সন্তান। কথা কোন ঠিক কিনা? বৃষ্টিটা যখন নামছে একদল মানুষ বড় খুশি ছিল। এখন যখন তাহিরি আয়া পড়লো, সব মানুষ আয়া পড়লো, তাদের কলিজার মধ্যে জ্বালা উঠে গেছে। কথা কোন ঠিক না? ওরা জানে না সুন্নিরা ঝড় তুফানে ময়দান থেকে ফালায়া যাওয়ার ফিরে আর না। সকলে আল্লাহু আকবার। মহব্বত দরুদ শরীফ বলুন, আল্লাহুম্মা সাল্লি মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ নাবিনা মাওলানা মুহাম্মদ নাবিনা লানা মুহাম্মদ আসেন আমার দয়াল নবী বসুন মোদের হৃদয়ে, হৃদ নয়নে দাও গো দেখা মান্তা কিতে জীবনে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ নাবিনা আমার যুবক খন্দকার আব্দুল মালিক শাহ রহমতুল্লাহ আলাইহির স্মরণের প্রোগ্রাম রে বাবা। আদ্রা গ্রাম কিন্তু মাটিরাও যেন সুন্নি, কথা কোন ঠিক নেই? আদ্রা গ্রামের ঘরে ঘরে সুন্নি, ঘরে সুন্নি, কথা কোন ঠিক কিনা? সুন্নিরা কি মরে গেছে? প্রমাণ হবে 26শে এপ্রিল। আমার ভাই গো বাদ যে দিছে কইনি, জসিম গো দিছে, দাঁড়াইছে, আমি খাইতে বই একটা কালেকশন করছি।
ওই জসিম কাকা
মারহাবা। জসিম ভাই কই?
কই আইতেছি,
জসিম ভাই, জসিম ভাই আপনাদের বাসের জন্য ওই যে মাশাআল্লাহ, এখান থেকে বাসের ব্যবস্থা হবে, আপনারা যাবেন তো ইনশাআল্লাহ।
ওই যাস
এবং আপনার যুবকদেরকে বলছি, আজকে থেকে বাড়ি যায় 1000 টাকা সংগ্রহ করে বাড়ি নিচে রাখবেন। 50টা ছেলে যদি 50,000 টাকা তোলেন, মিনিমাম অন্তত 3টা বাস দিতে পারবেন। কথা ঠিক কিনা? পারবেন না ইনশাআল্লাহ? আল্লাহ রাসূল তাদেরকে তৌফিক দিছে, সেদিন ইনশাআল্লাহ সোহরাওয়ার্দী উদ্যানের সকাল ফজর গিয়ে হবে ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুন, আমিন কোন।
জাতিসংঘ জবাব চাই।
যা কোয়ার কাহিনী যে কইস বুঝা যাইব, যাবেন ইনশাআল্লাহ। কারা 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 রাজি আছেন ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ।
নারায়ে
এই বশির মিয়াজি ভাই আইছে না?
আচ্ছা আচ্ছা,
বশির মিয়াজি ভাই কই?
ওই এই মাইকটা দেন ভাই,
ইঞ্জিনিয়ার বশির মিয়াজি ভাই, আমি এখানে আওয়ার পর থেকে ভাই নাম শুনতেছি, কো ইঞ্জিনিয়ার বশির মিয়াজি ভাই কোন আমার সাথে দেখা করতো? কো কো ভান্ডারি কো ভান্ডারি কো?
মাইজ ভান্ডারি
আইতে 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 ইনশাআল্লাহ। এটা আমাদের অস্তিত্বের লড়াই, ঠিক কি না? আমরা ইসরায়েলের দুর্গ ভাঙ্গে খান খান করে দিব, কথা বলেন ঠিক কিনা? হ্যাঁ, সবাই ঐক্যবদ্ধ থাকতে হবে, সব কোনো ভেদাভেদ নাই, সব মুসলমানরা এক, কথা কোন ঠিক কিনা? ভাই আমার ফুলা মন্দিরে যাওয়ার ব্যবস্থা আপনি একটা বাসে করে দিবেন, মনে 15,000 টাকার মতো লাগে না, 20,000 এমনি তো লাগবো।
20,000 মতন। জি জি।
কারণ আপনি আমার এই ফুলা মন্দিরে যাওয়ার ব্যবস্থা করে দিবেন, কথা বলে ইনশাল্লাহ। আচ্ছা ঠিক আছে, ওই আপনার জসিমের সাথে বৈশা ব্যবস্থা করে দেন, আমার পোলা পান্ডিত যাইতে পারে আসতে পারে, আলহামদুলিল্লাহ বলেন। এটা ইমানি দায়িত্ব, ইমানি দায়িত্ব, কথা বলেন ঠিক কি না? আল্লাহ তাআলা কবুল করে, আমিন কন। গভীর মনোযোগ।
আপনারা জানেন শানে রিসালাত কনফারেন্স, এই রিসালাতের স্লোগান দেখলে অনেকের শরীরে আগুন ধরে যায়। কথা বলেন ঠিক কিনা রে বাবা? নারে তাকবীর,
আল্লাহু
নারে রিসালাত, নারে গাউসিয়া, নারে হায়দারি, আহলে সুন্নাত ওয়াল জামাত। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? গাউসুল আজম, গাউসুল আজম হয়েছে পাকে পাঞ্জাতনের উসিলায়। কথা কোন ঠিক কিনা? খাজা গরিবে নওয়াজ, খাজা গরিবে নওয়াজ হয়েছে পাকে পাঞ্জাতন উসিলায়। এই জন্য নারে তাকবীর, আল্লাহু আকবার, নারে রিসালাত ইয়া রাসূলুল্লাহ, নারে হায়দারি ইয়া আলী, এইগুলো আমাদের ঈমানি চেতনার স্লোগান। কথা বলেন ঠিক কিনা? এ আমার বন্ধু, ও যুবকের দল, আমি বেশি লম্বা করবো না রে বাবা। এখান থেকে আমি আবার ফরিদগঞ্জ মাহফিলে যাব, আবার ওই 26 তারিখের ব্যাপারে অনেক দৌড়াদৌড়ি করা লাগতেছে রে বাবা। ও বন্ধু, আমার পূর্বে আল্লামা মুফতি আমিনুল ইসলাম আকবরী ভাই ওয়াজ করছেন এবং রাত্রেও আলোচনা হবে। আল্লামা মুফতি আল্লামা পীরজাদা সুরভ হোসেন জালালী সাহেব আসবেন। অনিবার্য কারণবশত স্নেহাস্পদ মাওলানা মুফতি আসবেন, আসবেন, হ্যাঁ ইনশাআল্লাহ আসবেন।
আসবে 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 আসবে।
গোলাম রব্বানী কাশিমি সাহেব আসবেন। সবাইকে আমি দাওয়াত করলাম। আজকের সভাপতি মাওলানা আবুল হাশেম সাহেবকে সাথে লইয়া শুধু একটা কথা বলবো, আমরা পাকে পাঞ্জাতের মহব্বত চাই কি চাই না? জান্নাতের গেটের মধ্যে পাঞ্জাতন আছে না নাই? নামাজ পড়বো আল্লাহর সন্তুষ্টির জন্য, রোজা রাখবো আল্লাহর সন্তুষ্টির জন্য, যাকাত দিব আল্লাহর সন্তুষ্টির জন্য। যুবক, আপনার অন্তরে যদি আহলে বাইতের মহব্বত না থাকে, তাইলে আপনার নামাজ কাজ আসবে না। কথা বলে না বাবা, ঠিক কিনা রে বাবা? আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে সুন্দর ভাষায় বলে দিয়েছেন, কুল লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা। আল্লাহ রাব্বুল আলামিন বলে, ও বন্ধু, আপনি বলে দিন। আমার নবী বলে, উম্মত আমাকে যুদ্ধের ময়দানে রক্ত ঝরাইছে, আমার দন্ত মুবারক ভাঙছে, আমার পিঠের মধ্যে রক্ত দিয়ে লাল লাল বানায় ফেলছে, এর বিনিময়ে আমি তোমাদের কাছে কিছুই চাই না, এর বিনিময়ে তোমাদের কাছে আমি কোনো কিছুই চাই না, আমি চাই শুধুমাত্র আমার আহলে বায়াতের মহব্বত। জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? আখাযা বিয়াদি হাসান ওয়া হুসাইন, আমার নবী একদিন হাসান হুসাইনের হাতে ধরলেন, ধইরা বললেন, তোমরা যদি আমি নবীরে ভালোবাসতে চাও এই দুইজনকে ভালোবাসো। এরপরে আমার নবী বলেন, ও আবাহুমা, তাদের বাবাকে ভালোবাসো। এরপরে বলছেন, ওয়া উম্মাহুমা, তাদের মাকে ভালোবাসো। এই চারজনকে যদি তোমরা ভালোবাসবে, আমি নবীর পাশাপাশি তোমরা জান্নাতে বসবাস করবে। এই জন্য বন্ধুরে, ও যুবকের দল, একদিন মরে যাওয়া লাগবে, কবরে যাওয়া লাগবে। কবর বড় সাংঘাতিক জায়গা, কবর বড় ডেঞ্জার জায়গা। এই জায়গায় যারা একবার যায় আর কখনো ফিরে আসে না রে বাবা। এই জন্য মাটির উপরে তাইকা আল্লাহর ইবাদত করা লাগবে, মাটির উপরে তাইকা নবীর মহব্বত করা লাগবে, মাটির উপরে তাইকা ওই আল্লাহর সোহবতে যাওয়া লাগবে, মাটির উপরে তাইকা মা বাবার খেদমত করা লাগবে। কথা কন না ঠিক কিনা তো? মাটির নিচে যায় কিছু নাই, মাটির নিচে যাওয়ার পর শুধুমাত্র হিসাব নিকাশ। ও বন্ধু, এক শ্রেণী মানুষ কবরে গেলে লাশটা পচা যায়, আরেক শ্রেণী মানুষ কবরে গেলে জনম জনম কবরে থাকে, লাশের গায়ে মাটি স্পর্শ করে না। একটা হলো বান্দা, আর একটা হলো বন্ধু। ও বন্ধু, এই বডিটার ভিতরে একটা গোশতের টুকরা আছে, ওই টুকরার নাম হলো লাতিফায়ে কলব। ওই কলবের জিকির এই মাত্র একটু আগে করছিলাম। ওই কলবটা যখন সুস্থ থাকে অল বডিটা সুস্থ থাকে, কলবটা যখন পচন ধরে যায় অল বডিটা পচে যায়। এই কলবটা যদি কেউ ভালো থাকে, ওই দেহের মধ্যে মাটি স্পর্শ করার আল্লাহ হাবিব হারাম করে দিয়েছেন। এই জন্য আমি প্রায় মাহফিলের মধ্যে শুধু বলে দিয়ে যাই, সিন্নি খাইলাম কার দ্বারা, মোল্লা চিনলাম না। আজকে পাঞ্জাতের নাম শুনলে অনেকের গায়ের মধ্যে আগুন ধরে যায়, ঠিক কিনা? অথচ নামাজের মধ্যে বাবাকে সালাম দিলে নামাজ বাতিল, বন্ধুকে সালাম দিলে নামাজ বাতিল, আর নামাজের ভিতরে আমার নবী এবং নবীর আহলে বাইতকে সালাম না দিলে নামাজ বাতিল হয়ে যায়। তাই এই জন্য আহলে বাইতকে ভালোবাসা শুধুমাত্র ঈমান নয়, আহলে বাইতকে ভালোবাসা ঈমানের অবিচ্ছেদ্য অংশ, ঠিক কিনা বলেন? এই জন্য দুনিয়ার জমিনে চইলা যদি আপনি আহলে বাইতের সঙ্গে সম্পর্ক করতে পারেন, নবীর সঙ্গে সম্পর্ক করতে পারেন, দেখবেন মরণকালে জমে আপনারা সালাম দিব। কথা কোন ঠিক কিনা? মাটির উপরে থাইকা যদি আমার নবীর ভালোবাসা হৃদয়ের মধ্যে ধারণ করতে পারেন, মাটির নিচে যাওয়ার পরে দেখবেন আমার আল্লাহ আপনার বডির নিচে জান্নাতের গালিচা বিছাইয়া দিবি। শুধুমাত্র তাই নয়, নবীর ভালোবাসা, আহলে বাইতের ভালোবাসা, আল্লাহর ইবাদত করে যদি এই দুনিয়া থেকে বিদায় হতে পারেন, আমার আল্লাহ আপনাকে আরশে আজিমের নিচে ছায়া দিয়ে দিবে। মাটির উপরে চইলা আল্লাহর নবীর সঙ্গে নাফরমানি কইরা, মাটির উপরে চইলা পাঞ্জাতনের বিরোধিতা কইরা, মাটির উপরে চইলা আমার আল্লাহর সঙ্গে নাফরমানি কইরা মাটির নিচে যাইয়া আপনি কোনদিন সুখী হতে পারবেন না। আপনারা জবান খুলি বলেন, সুখ এবং দুঃখের মালিক কে? আরো বড় করে বলুন না কে? আজকে আমরা দাঁড়ায় রইছি, আমার বাড়ির পাশে কবরস্থান, মানুষ শুয়ে রয়েছে, এই পানি দিয়া দেখে নিচে বসতে পারেন না। যদি বলি আপনারা বসুন, আপনারা বলবেন হুজুর।
নারে তাকবীর, আল্লাহু আকবার, নারে রিসালাত।